না, মালেক ব্যর্থ হয়নি। তাঁর সেই পবিত্র রক্তস্রোতটি প্রতিদিন বিস্তৃত হয় নতুন সীমানায়। প্রতি নিঃশ্বাসে মালেকের সাথীরা জাগে নতুন চেতনায়, নতুন স্বপ্নে। জাহান্নামের কীটেরা ভেংচি কাটে, প্রতি বাঁকে বাঁকে ঝরায় রক্ত, তবু ওরা থামে না, ছুটে চলে নতুন মঞ্জিলে।
Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা, Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা। হেরার কাফেলা যাচ্ছে আবার, হেরার কাফেলা যাচ্ছে আবার, শপথের পতাকায় সবুজে আঙিনা। Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা, Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা। হেরার কাফেলা যাচ্ছে আবার, হেরার কাফেলা যাচ্ছে আবার, শপথের পতাকায় সবুজে আঙিনা। Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা, Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা। মৃত লেনিনের অনুচর হাটে চলে, দেয়ালে লিখনে কথায় তর্কে আধারের কথা বলে। মৃত লেনিনের অনুচর হাটে চলে, দেয়ালে লিখনে কথায় তর্কে আধারের কথা বলে। ওদের পেছনে তবু চুপি সারে, ওদের পেছনে তবু চুপি সারে,
পরাজয়ী কথা কয়,
কথা কয় সবুজে আঙিনা। Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা, Malek tomar রক্তে ভেজানো সবুজে আঙিনা। স্বার্থবাদীরা মাঝে মাঝে দেয় উকি, ক্ষমতা ফুরালে পালিয়ে বেড়ায় জীবন মরণ ঝুঁকি। স্বার্থবাদীরা মাঝে মাঝে দেয় উকি, ক্ষমতা ফুরালে পালিয়ে বেড়ায় জীবন মরণ ঝুঁকি, তবু মৃত্যুকে ভুলে মুজাহিদ চলে, মৃত্যুকে ভুলে মুজাহিদ চলে।
খন্দকে আকাবায়।
আকাবায় সবুজে আঙিনায়, মালেক তোমার রক্তে ভেজানো সবুজে আঙিনায়, মালেক তোমার রক্তে ভেজানো সবুজে আঙিনায়। হেরার কাফেলা যাচ্ছে আবার, হেরার কাফেলা যাচ্ছে আবার, শপথের পতাকায় সবুজে আঙিনায়, মালেক তোমার রক্তে ভেজানো সবুজে আঙিনায়, মালেক তোমার রক্তে ভেজানো সবুজে আঙিনায়, সবুজে আঙিনায়, সবুজে আঙিনায়, সবুজে আঙিনায়।